হ্যালো, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে, নতুন একটা রান্নার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। সো দেখতেই পারছেন, সো ইয়াম্মি একটা কালার, আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল। সো আমি লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিলাম, এটা অনেকেরই ফেভারিট এবং এটা খুবই জনপ্রিয় একটা খাবার আমি বলবো, সবার বাসায় এটা চলে। সো আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা খুবই পছন্দ করে এবং লাউয়ের পানি দিয়ে আমি সবসময় হচ্ছে লাউটা রান্না করার চেষ্টা করি, এক্সট্রা পানি দেই না। সো দেখতেই পারছেন আমি প্রথমেই চিংড়িটাকে ধুয়ে হলুদ এবং লবণ দিয়ে এটাকে হচ্ছে একটু ফ্রাই করে নিয়েছি, হালকা ফ্রাই। দেন হচ্ছে আমি লাউটাকে কেটে নিয়েছি। সো কাইন্ডলি আপনারা বাইরের সাউন্ডটাকে একটু ইগনোর করবেন, কারণ বাইরে কাজ হচ্ছে। সো দেখতেই পারছেন আমি তেলের মধ্যে গোটা পাঁচফোড়ন, দেন হচ্ছে রসুন বাটা দিয়ে এটাকে ভালো করে হচ্ছে কষিয়ে নিচ্ছি, রসুনের ঘ্রাণ ওঠা পর্যন্ত। দেন হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, যেহেতু লাউয়ের তরকারিতে বেশি পেঁয়াজ লাগে না, অনেকেই জানি। দেন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ গুঁড়ো এবং মরিচ। সো এটা খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে হচ্ছে এটা রান্না করা যায় এবং এখানে আমি অল্প একটু গরম মশলা ইউজ করেছি, যেহেতু চিংড়ি আছে। সো দেখতেই পারছেন আমি মশলাটাকে কষিয়ে নিয়ে দেন হচ্ছে আমি লাউটা দিয়ে দিলাম। লাউ থেকে পানি বের হওয়া পর্যন্ত ওয়েট করব। দেন হচ্ছে আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে দিব। সো আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এই রেসিপি কারা কারা পছন্দ করেন। আমার most of the favourite dish হচ্ছে লাউ চিংড়ি। সো দেখতেই পারছেন আমি চিংড়িটা দিয়ে আবারও দমে দিয়ে দিলাম এবং লাউ থেকে পানি বের হচ্ছেই হচ্ছে। সো দেখতেই পারছেন খুব সুন্দর একটা ডেলিশিয়াস কালার আসছে, তাই না? সো আলহামদুলিল্লাহ একদম লাস্ট ফিনিশিংয়ে আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা ছাড়া কোনো তরকারি হচ্ছে আমার ফিল আপ হয় না, ভালো লাগে না। ধনে পাতাই হচ্ছে মেইন ইনগ্রিডিয়েন্টস আমি বলবো প্রতিটা তরকারিতে। ধনে পাতা দিলেই হচ্ছে এর স্বাদ বহু গুণে বেড়ে যায়। সো আলহামদুলিল্লাহ আমার লাউ চিংড়িটা হয়ে গেল ফাইনালি, দেখতেই পেলেন। সো কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। দেখা হবে অন্য কোনো video তে। আর আপনারা কারা কারা এভাবে রান্না করেন তাও আমাকে জানাবেন কমেন্টসে। আর কে কোন জায়গা থেকে আমাকে ওয়াচ করছেন তাও জানাবেন। সো আলহামদুলিল্লাহ অনেক টেস্টি লাগছে দেখতে, তাই না? তো ছোটো একটা video শেয়ার করলাম। আসলে বাইরে অনেক সাউন্ড হচ্ছে, কারণ বাইরে অনেক কাজ হচ্ছে, তার জন্য হচ্ছে আমি ভয়েস ওভার বিকালেই দিচ্ছি, যেহেতু আমি অসুস্থ, দেন হচ্ছে রাত জাগি না, that's why আমাকে বিকালেই হচ্ছে ভয়েস ওভারটা দিতে হয়। সো ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো video তে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, বিশেষ করে আমার জন্য দোয়া করবেন। Bye, till then.